আজকে যাব হচ্ছে এইভাবে কোনো প্ল্যান নাই, তবে ভাবছি পুরোটা রাস্তা তো জ্যাম, ফ্লাইওভার পুরোটা জ্যাম ছিল, 20 মিনিটের মতো লাগছে। রাস্তাঘাট আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ ট্রাফিক পুলিশ দায়িত্বে চলে আসছে, ওনারা চলে আসছে, আমাদের জন্য এটা একটা গুড সাইন। তবে ট্রাফিকের দায়িত্বে যারা আছেন, যদি আমার কেউ ভিডিও দেখে থাকেন, আপনাদের welcome to the new Bangladesh. আপনারা আমাদের বিশ্বস্ত আপনজন, গুরুজন, বড়জন আপনারা।
কি অবস্থা?
দরকার আছে আপনি ডাইনে যাবেন, আপনি ডাইনেই থাকেন, বাম পাশের গাড়িগুলো ছাইড়া দেন। এদিক দিয়ে বাম পাশ দিয়ে শাহবাগ যায়, বাস যায় এদিক দিয়ে। দরকার আছে বাম পাশের লাইনটা আটকানোর। মানে বাংলাদেশে কেউ কোনো রুলস নাই, সবাই হচ্ছে যে যে যার মতো করে চালাইতেছে। এই যে এনারা বাইকারগুলা, এরা হচ্ছে সব ফুটপাত দিয়ে, যে সব ফুটপাত দিয়ে চালাইতেছে। একটু কেয়ারফুল থাকা উচিত, আরো সচেতন হওয়া উচিত। কমন সেন্স নাই এদের, তারা এরকম উচ্ছৃঙ্খল, তাদেরকে হচ্ছে সুন্দর মাশাআল্লাহ সব জায়গায় আছে ট্রাফিক প্লাস স্টুডেন্ট। আস্তে আস্তে দেশটা সুন্দর হচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে। তেলের দাম না বলে কমছে। বিজয় সরণির এই রাস্তাটা আগে জ্যাম থাকলে বিরক্ত লাগতো, বাট এই ইনসিডেন্সের পর থেকে এখন রাস্তায় জ্যাম থাকলে হচ্ছে যে ভালো লাগতেছে। মানে বোঝা যাচ্ছে যে না, মানুষজন বের হচ্ছে, হ্যাঁ তাদের কাজ করছে, পুলিশ ফিরে আসছে, ট্রাফিক ফিরে আসছে, ভালো লাগছে আসলে। সুখের কথা হচ্ছে মেট্রো রেল চালু হবে। এই জায়গাগুলোর মানুষ দিয়ে ভরা ছিল স্টুডেন্ট প্রোটেস্টের সময়, কত ভয়াবহ অবস্থা ছিল এই দিকগুলোর। এখন তো যাক আল্লাহর রহমতে আগের থেকে অনেক বেটার আছে আমাদের বাংলাদেশ এখন। একটা মেসেজ আছে এটার মধ্যে, স্টুডেন্টরা রাস্তায় নামার পরে বাইকারদের সাথে তো কোনো অন্যায় হচ্ছে না, বরং আমরা বাইকাররা যদি কোনো অসচেতনতামূলক কোনো কাজ করে থাকি সেটার জন্য স্টুডেন্টরা আমাদেরকে ধরায় দিচ্ছে। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, that's the very good point actually. সবাই কাজ করতেছে মেট্রোর নিচে। মেট্রো রেল স্টেশনগুলোর মধ্যে দুইটা হচ্ছে যে ক্ষতি হয়েছে, এক হচ্ছে 10 নম্বর, মিরপুর 10 নম্বর যেটা, আর আরেকটা হচ্ছে কাজীপাড়া। স্টুডেন্টরা যখন রাস্তায় থাকে তখন অন্য কেউ হেলমেট ছাড়া থাকলে তাকে আটকায়, বাট তারা নিজেরাই নাকি হেলমেট ছাড়া চলায়। দুইটা স্টুডেন্ট দেখলেন, এরা কিন্তু হেলমেট ছাড়া।